আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব চাল কুমড়া ট্যাংরা। তাই মশলাগুলো আগে কষিয়ে নিচ্ছি, হলুদ মরিচ ধনিয়াগুলো ভালো করে কষিয়ে সুন্দর করে নিচ্ছি। তারপর চাল কুমড়াটি কেটে ধুয়ে নিয়েছি, দেওয়ার পরে এখন দিয়ে দিলাম চাল কুমড়াটা দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি কুমড়াগুলো। চাল কুমড়াটা কমিশিয়ে নিয়ে তারপর ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে বেছে নিয়ে, যেহেতু অনেকগুলো ট্যাংরা মাছ, এগুলো আমি দেবো না, অল্প কয়টা দেবো, অর্ধেকটি। ভালো করে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। চাল কুমড়াটা বেশি সিদ্ধ করব না, সিদ্ধ করলে খাইতে ভালো লাগে না, তাই আমি ভাজা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে জালে আসলে জল একটু কম হলে তারপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে গরম গরম পরিবেশন করব। একদম ঝটপট ইজি রান্না, যে কেউ রান্না করতে পারে। আলহামদুলিল্লাহ তরকারিটা দেখতে অনেক সুন্দর, কিন্তু খেতে অনেক ভালো হবে ইনশাল্লাহ। খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।